নমস্কার বন্ধুরা, একটা বছর কেটে গেল, অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, কিন্তু কতটা পূরণ হলো বলুন তো? হয়তো আপনি অনেক চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন দিন রাত, কিন্তু জীবনের অনেক দরজা আজও বন্ধ। হয়তো চাকরির ইন্টারভিউ বারবার দিয়েও ডাক আসেনি, হয়তো সংসারে শান্তি আসছে না কিছুতেই, হয়তো কারো ঋণের বোঝা দিনকে দিন বেড়েই চলেছে। আসলে চেষ্টা থাকা সত্ত্বেও ভাগ্য যদি পাশে না থাকে, তাহলে সেই পথ যেন কখনো শেষ হয় না। কিন্তু জানেন কি, একটা দিন আছে, একটা সময় আছে, যখন প্রকৃতি, দেবতা আর জ্যোতিষ সব একসাথে দাঁড়ায় আপনার পাশে। সেই দিনটি হলো পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন, শুভ সূচনা। এই দিনেই আপনি করতে পারেন এমন একটি কাজ যেটি শুধু বিশ্বাস নয়, বহুবার পরীক্ষিত। এমন একটি টোটকা যা বদলে দিতে পারে আপনার জীবনের দিশা। না, এতে কোনো বড় খরচ নেই, জটিল নিয়ম নেই, আছে শুধু কিছু সহজ উপকরণ, একটু বিশ্বাস আর অন্তরের প্রার্থনা। এই ভিডিওতে আমি বলবো সেই গোপন টোটকার কথা, যা প্রতি বছর পয়লা বৈশাখে করলে জীবনে দরজা খুলে যায় আশার আলোয়, যা একবার নয়, শত শত মানুষ করে আসছেন বহু বছর ধরে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ আজ আপনি জানতে চলেছেন এমন কিছু যা হয়তো আপনার জীবনটাই পাল্টে দেবে। চলুন এবার জানি সেই টোটকার কথা, যেটা শুধু বিশ্বাস নয়, বহু মানুষ বলে থাকেন সত্যিই কাজ করে। কারণ এই টোটকা করা হয় এমন একদিনে যখন প্রকৃতি ও জ্যোতিষ দুই আপনাকে আশীর্বাদ দিতে প্রস্তুত থাকে। এটা কেবল অন্ধবিশ্বাস নয়, এটা একটি শক্তিশালী ইতিবাচক মানসিক অনুশীলন যা আপনাকে শান্তি, সমৃদ্ধি আর মনোযোগ এনে দিতে পারে। পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন শুধু একটা দিন নয়, এটা আপনার জীবনের নতুন অধ্যায়ের প্রথম পাতা। এই পাতাটি যদি শুভ দিয়ে শুরু হয়, তাহলে পরবর্তী অধ্যায়গুলো সুন্দর হয়। এই টোটকাটি করতে যা যা লাগবে, প্রথমে সংগ্রহ করে নিন একটি লাল কাপড়, কারণ লাল রং হলো শক্তির প্রতীক। এটি আকর্ষণ করে মা লক্ষ্মীকে। 7টি তাজা তুলসী পাতা। তুলসী হলো শুদ্ধতা ও আশীর্বাদের প্রতীক। একটি গোটা লবঙ্গ, যেটি আমাদের জীবন থেকে নেতিবাচকতা দূর করে বলে বিশ্বাস করা হয়।
কিছু ধান, যা চিরকাল লক্ষ্মীর পরিচায়ক, একটি ছোট মাটির পাত্র অথবা রূপোর থালা যাতে আপনি এই সমস্ত উপকরণ সাজাবেন, একটি প্রদীপ, ঘি অথবা সর্ষের তেল দিয়ে ভরা। প্রদীপ আলো দেয় বাহিরে নয়, ভিতরেও। কিভাবে করবেন এই টোটকা? স্নান করে পরিষ্কার কাপড় পরে নিন, নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন। এরপর পূর্ব দিকে মুখ করে একটি শান্ত জায়গায় বসুন, সম্ভব হলে বাড়ির পূজার ঘর বা বারান্দা। লাল কাপড়টি বিছিয়ে তার উপর সাজিয়ে দিন ধান, তুলসী পাতা, লবঙ্গ, প্রদীপ। প্রদীপ জ্বালিয়ে বলুন, মা লক্ষ্মী, নতুন বছরের প্রথম দিনে আমি তোমার কাছে প্রার্থনা করছি, তুমি যেন আমার ঘরে শান্তি, সুখ ও সমৃদ্ধি নিয়ে আসো। তারপর চোখ বন্ধ করে 11 বার জপ করুন ওম শ্রী লক্ষ্মী নমঃ। এটা শুধু জপ নয়, এই শব্দে আছে শক্তি। এটা একটা কম্পন যা আপনার চারপাশে ইতিবাচকতা সৃষ্টি করে। বিশ্বাস রাখুন, আপনি ইউনিভার্সের সাথে একটা শক্তিশালী সম্পর্ক গড়ছেন এই মুহূর্তে। এবার সেই ধান ও তুলসী পাতা কিছুটা গাছের নিচে রেখে দিন, আর বাকি অংশ রেখে দিন আপনার মানিব্যাগে কিংবা বাড়ির কোনো নিরাপদ স্থানে, যেখানে আপনি টাকা পয়সা বা মূল্যবান জিনিস রাখেন। এটি কাজ করবে আশীর্বাদের প্রতীক হিসাবে। কেন কাজ করে এই টোটকা? আপনি ভাবতেই পারেন, এই সামান্য কিছু জিনিস দিয়ে কিভাবে ভাগ্য বদলাবে। তবে মনে রাখুন, বাস্তব জগতে প্রতিটি কাজের পেছনে থাকে মানসিকতা। এই টোটকাটি শুধুই কিছু উপকরণের খেলা নয়, এটি একটি বিশ্বাসের প্রক্রিয়া, নিজেকে সাজানোর মানসিক প্রস্তুতি। যখন আপনি একটি বিশেষ দিনে নিজের উপর, নিজের ইচ্ছা শক্তির উপর আর ঈশ্বরের উপর বিশ্বাস রেখে কিছু করেন, তখন সেটি আপনার চিন্তা, আপনার কর্ম এবং সর্বোপরি আপনার দৃষ্টি পরিবর্তন করে। এই দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে আপনার জীবনকে বদলে দেয়। এই টোটকা অনেকেই করেছেন। একজন মহিলার গল্প শুনেছিলাম, তার সংসারে প্রায় 5 বছর ধরে অশান্তি চলছিল। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, বাচ্চার পড়াশোনায় সমস্যা, আর্থিক অনিশ্চয়তা। একদিন তার ঠাকুমা এই টোটকার কথা বলেন। তিনি পয়লা বৈশাখের সকালে খুব ভোরে উঠে সেটি করেন মন থেকে। এরপর কিছুদিনের মধ্যে স্বামী নতুন কাজ পান, ছেলের স্কুলে স্কলারশিপ হয়, আর সংসারে আবার হাসি ফিরে আসে। তিনি বলেন, আমি জানি না এই টোটকার জোর নাকি ঈশ্বরের আশীর্বাদ, কিন্তু যেদিন মন থেকে করেছিলাম সেদিন থেকে জীবন বদলাতে শুরু করেছিল।
ভাগ্য এই শব্দটা অনেক সময় আমাদের কাছে একটা রহস্য। কখনো খুব চেষ্টা করেও কিছুই হয় না, আবার কখনো হঠাৎ করে দরজা খুলে যায় এক নতুন সম্ভাবনার। জীবনে এমন অনেক মোড় আছে যেখানে শুধু শক্তি নয়, দরকার হয় কিছু শুভ প্রেরণা, কিছু শুভ প্রথা, যা আমাদের মনে এনে দেয় সাহস, বিশ্বাস আর এক নতুন আশা। এই টোটকা সেই আশার নাম। এটি শুধুই যে উপকরণ বা নিয়ম তা নয়, এটি একটি ইতিবাচক অভ্যাস যা আপনাকে প্রেরণা দেয় নিজের জীবনের লাগাম নিজেই ধরতে। যে দিনটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করি, পয়লা বৈশাখ, সেই দিন যদি শুরু হয় ঈশ্বরের আশীর্বাদ আর আত্মবিশ্বাসের সাথে, তাহলে সেই বছরটা কেমন হবে তা কি আন্দাজ করা যায় না? মনে রাখবেন, আপনি আপনার জীবনের চালক। ঈশ্বর আছেন, কিন্তু তাকে ডাকতে হয়, তাকে বোঝাতে হয় আপনি প্রস্তুত, আপনি চান, আপনি বিশ্বাস করেন। এই টোটকা হলো সেই ডাক, এক নিবেদন, এক আত্মসমর্পণ। আর বিশ্বাস করুন, প্রকৃতি, শক্তি, ভাগ্য সব এক সময় উত্তর দেয়। হয়তো আজই নয়, কিন্তু একদিন ঠিকই দেয়। এবারের পয়লা বৈশাখে নিজেকে একটু সময় দিন, এই টোটকাটি করুন মন থেকে বিশ্বাস রেখে। এটা আপনার জীবনে বড় কিছু আনবেই, যদি আপনি নিজের মনকে প্রস্তুত করেন। আর হ্যাঁ, শুধু টোটকা করলেই হবে না, চেষ্টা করতে হবে, ভালো কাজ করতে হবে, সততা ও ভালোবাসা দিয়ে জীবনকে সাজাতে হবে। আপনার চারপাশে কেউ যদি হতাশ থাকে, বিশ্বাস হারিয়ে ফেলে, তাদেরও বলুন এই ভিডিওর কথা। শুধু ভিডিও নয়, একটি আশার আলো হতে পারেন আপনি তাদের জীবনে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার মন ছুঁয়ে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কবে করবেন এই টোটকা, আর অবশ্যই শেয়ার করুন এই আশার বার্তা, যেন অন্যরাও পায় ভাগ্য বদলানোর পথ। পয়লা বৈশাখের অজস্র শুভেচ্ছা রইল আপনার ও আপনার পরিবারের জন্য। আসুন আমরা সবাই মিলে গড়ি এক সুন্দর, সমৃদ্ধ আর শান্তিময় নতুন বছর। শুভ নববর্ষ। শুভ হোক আপনার জীবন, আলোকিত হোক আপনার ভবিষ্যৎ। ধন্যবাদ।